আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ১৮তম পৃষ্ঠা এর ১.৬ অনুশীলনী ২ সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর ২ ও ৩ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। লক্ষ্য করি ১.৬ অনুশীলনী ২ এর ২ নং প্রশ্ন, যেখানে বলা হয়েছে নিচের ৬টি নম্বর কার্ড ব্যবহার করে ৬ অঙ্কের সংখ্যা তৈরি করো। আমরা এখানে ৬টি নম্বর কার্ড দেখতে পাচ্ছি এবং এই প্রত্যেকটি কার্ডের মধ্যে রয়েছে একটি করে অঙ্ক। এই নাম্বারগুলো ব্যবহার করে ২ এর ৪টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। সমাধান ২। ২ এর ১ নং প্রশ্ন, বৃহত্তম সংখ্যাটি তৈরি করো। অর্থাৎ এই কার্ডের নাম্বারগুলো ব্যবহার করে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। তবে বৃহত্তম সংখ্যা তৈরির পূর্বে প্রথমেই আমাদেরকে অঙ্ক সম্পর্কে জানতে হবে। আমরা সকলে জানি মোট অঙ্ক সংখ্যা হচ্ছে ১০টি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ এবং ০। এগুলোই মূলত অঙ্ক এবং আমরা এই অঙ্কগুলো ব্যবহার করে সব সংখ্যা তৈরি করে থাকি। এখানে মোট ১০টি অঙ্ক রয়েছে, যার মধ্যে সার্থক অঙ্ক হচ্ছে ৯টি এবং বাকি একটি হচ্ছে ০। ১ থেকে শুরু করে ৯ পর্যন্ত সবগুলোই সার্থক অঙ্ক, কিন্তু ০ সার্থক অঙ্ক নয়। শূন্যকে সার্থক অঙ্ক বলা হয় না, কারণ বামে ০ এর কোনো দাম নেই। এখন আমরা এই ১০টি অঙ্কের দিকে লক্ষ্য করি, যার মধ্যে সবচেয়ে বড় অঙ্কটি হচ্ছে ৯ এবং সবচেয়ে ছোট অঙ্কটি হচ্ছে ০। তবে ০ এর দাম না থাকায় আমরা ০ ব্যতীত অর্থাৎ সার্থক অঙ্ক ব্যতীত সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক ধরব ১কে। তাহলে আমরা বলতে পারি সবচেয়ে বৃহত্তম সংখ্যা ৯, তার চেয়ে ক্ষুদ্রতম ৮, তার চেয়ে ৭ এবং এইভাবেই ৬, ৫, ৪, ৩, ২ এবং ১ এবং সবশেষে ০।
এখন আমরা প্রদত্ত নম্বর কার্ডের অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। তাহলে এখানে আমরা নম্বর কার্ডের অঙ্কগুলো তুলে নিয়েছি। এখন ৬টি নম্বর কার্ডের অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই। আমরা একটু আগে জেনে এসেছি সবচেয়ে বড় বৃহত্তম অঙ্কটি হচ্ছে ৯ এবং তার চেয়ে ছোট বৃহত্তম অঙ্ক ৮, ৭, ৬, ৫, ৪, ৩, ২, ১ এবং ০। কিন্তু এখানে মোট ৬টি অঙ্ক রয়েছে। এই ৬টি অঙ্কের মধ্যে আমরা খুঁজে বের করব সবচেয়ে বৃহত্তম অঙ্কটি। এখানে আমরা ৯ দেখতে পাচ্ছি, তাহলে সবচেয়ে বড় হবে ৯ এবং ৯-এর পরে আমরা দেখতে পাচ্ছি ৮, তাহলে ৯-এর চেয়ে ক্ষুদ্রতম ৮, ৮-এর চেয়ে ক্ষুদ্রতম ৭, কিন্তু ৭ এখানে নেই। এরপর ৭ না থাকার কারণে ৭-এর পরবর্তী ৬ ক্ষুদ্রতম অঙ্কটি খুঁজে নেই। লক্ষ্য করো এখানে ৬ রয়েছে, তাহলে এখন আমরা ৬-এর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্কটি খুঁজে নিব, যা ৫, কিন্তু এখানে ৫ নেই, তাহলে ৫-এর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্ক ৪কে ধরতে হবে। এরপর ৪-এর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্কটি হচ্ছে ৩, এখানে নেই, তাহলে ৩-এর পরবর্তী ২কে ধরে নিতে হবে এবং ২-এর পরবর্তী ১ এখানে না থাকার কারণে ১-এর পরবর্তী ০কে ক্ষুদ্রতম অঙ্ক হিসেবে ধরে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি এই নম্বর কার্ড থেকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতমে সাজিয়ে পাই ৯ বৃহত্তম, ৮ ৯-এর চেয়ে ক্ষুদ্রতম, এরপর ৬ ৮-এর চেয়ে ক্ষুদ্রতম, ৪ ৬-এর চেয়ে ক্ষুদ্রতম, ২ ৪-এর চেয়ে ক্ষুদ্রতম এবং ০ ২-এর চেয়ে ক্ষুদ্রতম। তাহলে আমরা এই অঙ্কগুলোকে বড় থেকে ছোট সাজিয়ে নিয়েছি এবং এই অঙ্কগুলোকে বড় থেকে ছোট আকারে সাজালেই আমরা বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি অতএব বৃহত্তম সংখ্যা হবে ৯ ৮ ৬ ৪ ২ ০, অর্থাৎ ৯,৮৬,৪২০। এ ছিল আমাদের ১ নং প্রশ্নের সমাধান। এরপর ২ নং প্রশ্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
২ নং প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করো, অর্থাৎ আমরা এই নম্বর কার্ড ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করার চেষ্টা করব। প্রদত্ত নম্বর কার্ডের অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। নম্বর কার্ডটি খেয়াল করি, আমরা জানি সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক হচ্ছে ০, ০ এর চেয়ে বড় হচ্ছে ১, কিন্তু এখানে ১ নেই, রয়েছে ২। এরপর ২-এর চেয়ে বড় হচ্ছে ৩, কিন্তু ৩ এখানে নেই, ৩-এর চেয়ে বড় ৪, ৪ এখানে রয়েছে, ৪-এর চেয়ে বড় ৫, কিন্তু ৫ এখানে নেই, ৫-এর বড় ৬, যা এখানে রয়েছে, ৬-এর বড় ৭ এখানে নেই, ৭-এর বড় ৮ এখানে রয়েছে।
8-এর বড় 9 এবং 9ও এখানে রয়েছে। এখন 6টি নম্বর কার্ডের অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। 0 থেকে বৃহত্তম 2, 2 থেকে বৃহত্তম 4, 4 থেকে বৃহত্তম 6, 6 থেকে বৃহত্তম 8, 8 থেকে বৃহত্তম 9। তাহলে এই অঙ্কগুলোকে আমরা এভাবে বসালেই ক্ষুদ্রতম সংখ্যাটি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সকলে জানি 10টি অঙ্কের মধ্যে 0 সার্থক অঙ্ক নয়। 0 কখনো সর্ববামে বসতে পারে না, অর্থাৎ বামে শূন্যর কোনো দাম না থাকায় আমরা 0 এর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্কটি 0 এর প্রথমে লিখব। এখানে লক্ষ্য করে দেখো 0 এর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্কটি হচ্ছে 2, তাহলে আমরা প্রথমে 2 লিখব এবং 2 এর পরে 0 দিব। তারপর আমরা ক্রমান্বয়ে ক্ষুদ্রতম থেকে বৃহত্তম অঙ্কগুলো লিখে নিব। নোট হিসেবে আমরা লিখতে পারি, কিন্তু কোনো সংখ্যায় 0 দিয়ে শুরু না হওয়ায় শূন্যকে বাঁদিকে প্রথমে না বসিয়ে দ্বিতীয় স্থানে বসাতে হয়। তাহলে শূন্যকে প্রথমে না বসিয়ে 0 এর পরবর্তী 2কে আমরা বামে বসাবো এবং তারপর 0 বসিয়ে বাকি অঙ্কগুলো সাজিয়ে লিখব। তাহলে আমরা বলতে পারি অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 204689, অর্থাৎ 2,04,689। এই ছিল আমাদের 2 নং প্রশ্নের সমাধান। এরপর আমরা দেখতে পাচ্ছি 3 নং প্রশ্ন। 3 নং প্রশ্নে বলা হয়েছে বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করো। বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে বিজোড় সংখ্যা সম্পর্কে জানতে হবে। লক্ষ্য করি আমরা সকলেই জানি বিজোড় সংখ্যাগুলো হলো 1, 3, 5, 7, 9, 11 ডট ডট, অর্থাৎ আরও রয়েছে এবং অনেক রয়েছে। বিজোড় সংখ্যার কিন্তু কোনো শেষ নেই। আমাদেরকে আরও জানতে হবে যে আমরা যখন কোনো বিজোড় সংখ্যা তৈরি করব তখন ওই সংখ্যাটির সর্বডানে অর্থাৎ এককের স্থানে আমাদের এই বিজোড় অঙ্কগুলোই বসাতে হবে। অর্থাৎ যে সংখ্যার একক স্থানীয় অঙ্কে বিজোড় অঙ্ক থাকবে সেই সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে। যেমন 13, 15, 51, 101, 123, 2345 ইত্যাদি। সকলেই লক্ষ্য করে দেখি এই যে আমরা বিজোড় সংখ্যাগুলো লিখেছি প্রত্যেকটির সর্বডানে একটি করে বিজোড় অঙ্ক রয়েছে, যার কারণে এই সংখ্যাগুলো বিজোড় সংখ্যা হিসেবে পরিচিতি লাভ করেছে। তাহলে এখন আমরা 6টি নম্বর কার্ড ব্যবহার করে তৈরি করি। 6 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি 986420, অর্থাৎ 9,86,420, যা আমরা 1 নং প্রশ্নের সমাধান হতে পেয়েছি। আবার কোনো সংখ্যার সর্বডানে অঙ্কটি বিজোড় অর্থাৎ 1, 3, 5, 7 বা 9 এর যে কোনো একটি হলে সংখ্যাটি বিজোড় হয়, যা আমরা একটু আগে দেখে এসেছি। অর্থাৎ আমাদের যেই সংখ্যা বিজোড় হিসেবে গঠন করতে হবে তার সর্বডানে অর্থাৎ একক স্থানীয় অঙ্কে সবসময় বিজোড় অঙ্ক থাকতে হবে। এখন প্রদত্ত নম্বর কার্ডের 6টি অঙ্কের মধ্যে একটি মাত্র বিজোড় অঙ্ক রয়েছে, যা 9।
এই ৯কে সর্বডানে রেখে বাকি অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালেই বৃহত্তম বিজোড় সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে ১ নং প্রশ্ন হতে আমরা পেয়েছিলাম সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে ৯৮6420। কিন্তু এখানে আমাদের বিজোড় সংখ্যা গঠন করতে হলে সর্বডানে অর্থাৎ এককের স্থানে বিজোড় অঙ্ক থাকতে হবে। কিন্তু এই যে আমরা ৬টি নম্বর কার্ড দেখতে পাচ্ছি, এই ৬টি নম্বর কার্ডের মধ্যে শুধুমাত্র বিজোড় অঙ্ক হচ্ছে ৯। তাহলে ৯কে আমাদের সর্বডানে রাখতে হবে। এখন আমরা ৯ ব্যতীত বাকি প্রত্যেকটি অঙ্কগুলোকে তার নির্দিষ্ট জায়গায় রেখে দিব। অর্থাৎ আমরা যদি এই ৯কে প্রথম থেকে নিয়ে শেষে বসিয়ে দিই তাহলে আমাদের সবচেয়ে বৃহত্তম বড় বিজোড় সংখ্যাটি গঠিত হবে। তাহলে আমরা বলতে পারি অতএব বৃহত্তম সংখ্যা হবে ৮৬4209, অর্থাৎ ৮,৬৪,২০৯।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের ৩ নং প্রশ্নের সমাধান। এরপর ৪ নং প্রশ্নের সমাধান, এবং এখানে বলা হয়েছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করো। তাহলে আমরা যেমন বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করেছি, ঠিক একইভাবে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটিও তৈরি করব। এখানে আমরা নম্বর কার্ডগুলো দেখতে পাচ্ছি। প্রদত্ত নম্বর কার্ড ব্যবহার করে ৬ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি ২০৪৬৮৯, যা আমরা ২ নং প্রশ্নের সমাধানে পেয়েছিলাম, অর্থাৎ ২ হতে। আবার কোনো সংখ্যার সর্বডানে অঙ্কটি বিজোড় অর্থাৎ ১, ৩, ৫, ৭ বা ৯ এর যে কোনো একটি হলে সংখ্যাটি বিজোড় হয়। প্রদত্ত নম্বর কার্ডের অঙ্কগুলোর মধ্যে একটিমাত্র বিজোড় অঙ্ক রয়েছে, যা ৯ এবং ৯এর অবস্থান ক্ষুদ্রতম সংখ্যাটির সর্বডানেই রয়েছে। লক্ষ্য করে দেখো, আমরা ২ নং প্রশ্নের সমাধান হতে ক্ষুদ্রতম সংখ্যাটি যখন তৈরি করেছিলাম, এই সংখ্যাটির শেষে কিন্তু আগে থেকেই বিজোড় অঙ্ক অর্থাৎ ৯ রয়েছে। তাহলে এটি হবে আমাদের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। আমরা বলতে পারি অতএব ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হবে ২০৪৬৮৯, অর্থাৎ ২,০৪,৬৮৯। এই ছিল আমাদের ৪ নং প্রশ্নের সমাধান। এবং এরই সঙ্গে আমাদের ১.৬ অনুশীলনী ২-এর ২ নং প্রশ্নের সমাধান শেষ। এরপর আমরা ৩ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। ৩ নং প্রশ্নে বলা হয়েছে কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ ও কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করো। অর্থাৎ এখানে মোট ৫টি শহরের জনসংখ্যার হিসেব দেওয়া হয়েছে। আমাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে সবচেয়ে বৃহত্তম জনসংখ্যা কোন শহরের এবং সবচেয়ে ক্ষুদ্রতম জনসংখ্যা কোন শহরের। তাহলে চলো এই প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। সমাধান ৩ নং প্রশ্ন।
কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা। প্রথমে আমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকে বাম পাশে রয়েছে শহরের নাম এবং ডান পাশে রয়েছে জনসংখ্যা। প্রথমে আমরা ক শহর দেখতে পাচ্ছি। এই ক শহরের জনসংখ্যা হচ্ছে ৩,৭১,৯৯৩। এরপর খ শহরের জনসংখ্যা হচ্ছে ২৪,৫৬,৮৯১। এরপর গ শহরের জনসংখ্যা হচ্ছে ৩৭,০৪,২৩১। এরপর ঘ শহরের জনসংখ্যা হচ্ছে ৪৫,৮৯,৪৭৬। এরপর সর্বশেষ উম শহরের জনসংখ্যা হচ্ছে ৮,৮৬,৩৯৭ জন। তাহলে এখান থেকে আমাদেরকে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাগুলো বের করতে হবে। লক্ষ্য করে দেখো, ক শহরের জনসংখ্যা ৩ লক্ষ, এরপর ২৪ লক্ষ, ৩৭ লক্ষ, ৪৫ লক্ষ এবং ৮ লক্ষ। আমরা সকলেই জানি এতগুলো লক্ষের মধ্যে ৩ লক্ষ সবচেয়ে ছোট, অর্থাৎ ক শহরের। ক শহরের চেয়ে বড় হচ্ছে ৮ লক্ষ, অর্থাৎ উম শহরের, এবং ৮ লক্ষের চেয়ে বড় হচ্ছে ২৪ লক্ষ, যা খ শহরের। ২৪ লক্ষের চেয়ে বড় হচ্ছে ৩৭ লক্ষ, যা গ শহরের, এবং ৩৭ লক্ষের চেয়ে বড় ৪৫ লক্ষ, যা ঘ শহরের। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় আকারে সাজাতে পারি। সমাধান, এখানে সংখ্যাগুলোকে আমরা যদি ক্রমান্বয়ে ছোট থেকে বড় আকারে সাজাই তাহলে আমরা এমনভাবে লিখব, ক্ষুদ্রতম সংখ্যা ৩,৭১,৯৯৩, এর চেয়ে বৃহত্তম সংখ্যা ৮,৮৬,৩৯৭, তার চেয়ে বৃহত্তম সংখ্যা ২৪,৫৬,৮৯১, তার চেয়ে বৃহত্তম সংখ্যা ৩৭,০৪,২৩১, তার চেয়ে বৃহত্তম সংখ্যা ৪৫,৮৯,৪৭৬। দেখা যাচ্ছে সর্বোচ্চ জনসংখ্যা ৪৫,৮৯,৪৭৬, যা ঘ শহরের, এবং সর্বনিম্ন জনসংখ্যা ৩,৭১,৯৯৩, যা ক শহরের। তাহলে আমরা বলতে পারি উত্তর ঘ শহরের জনসংখ্যা সর্বোচ্চ এবং ক শহরের জনসংখ্যা সর্বনিম্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের ১.৬ অনুশীলনী ২-এর ৩ নং প্রশ্নের সমাধান। আশা করি আজকের ভিডিওর ১.৬ অনুশীলনী ২-এর ২ ও ৩ নং প্রশ্নের সমাধান তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।